মহাভারতের চরিত্ররা পূর্বজন্মে কে ছিলেন? মহাভারতের চরিত্রদের পূর্বজন্মের বিশ্লেষণ করা গেলে আমরা দেখতে পাই যে অনেক চরিত্রের জীবনের গতিপথ এবং আচরণ তাদের পূর্বজন্মের সাথে সম্পর্কিত। এসব পূর্বজন্মের গাথা একদিকে সৃষ্টির সুষ্ঠু পরিকল্পনা, অন্যদিকে তাদের কর্মের ফলস্বরূপ পুনর্জন্মের কাহিনী। মহাভারতের পটভূমি এবং চরিত্রদের গঠন ও শুদ্ধতা নিয়ে এগুলির বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এসব পুনর্জন্মের ঘটনাই মহাভারতের যুদ্ধ এবং সংঘর্ষের মূল কারণ হিসেবে পরিগণিত হয়েছে। কৃষ্ণের পূর্বজন্ম বিষ্ণু। কৃষ্ণের পূর্বজন্ম ছিল বিষ্ণু বা নারায়ণ। কৃষ্ণের জীবনে যে সমস্ত অলৌকিক ক্ষমতা এবং নীতি নির্দেশনা ছিল তা আসলে তার পূর্বজন্মের কর্মের ফল। বিষ্ণু জীবনে অনেকবার পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, বিভিন্ন সময়ে দুষ্ট শক্তির বিনাশ এবং ধর্মের প্রতিষ্ঠার জন্য। কৃষ্ণের জীবনে তিনি কংস এবং ধর্মের রক্ষার জন্য আরও দানবদের সাথে যুদ্ধ করেছিলেন। অর্জুনের পূর্বজন্ম নচিকেতা। অর্জুনের পূর্বজন্ম ছিল নচিকেতা, যিনি যমরাজের কাছে গিয়েছিলেন এবং মৃত্যুর গোপন রহস্য জানার জন্য একটি অমরত্বের রহস্য শিখেছিলেন। তিনি সেখান থেকে বিশেষ জ্ঞান লাভ করেন, যা পরে অর্জুনকে যুদ্ধক্ষেত্রে অদ্বিতীয় দক্ষতা ও দৃঢ়তা প্রদান করে। অর্জুনের যুদ্ধের দক্ষতা, তার নৈতিকতা এবং তার অন্তরের দৃঢ়তা তার পূর্বজন্মের গুণাবলী থেকে এসেছিল। দ্রৌপদীর পূর্বজন্ম ইন্দ্রাণী। দ্রৌপদী বা পাঞ্চালী তার পূর্বজন্মে ইন্দ্রাণী ছিলেন, অর্থাৎ তিনি ইন্দ্রদেবের স্ত্রী। একবার তিনি ইন্দ্রকে দানশীলতা প্রদানের জন্য ধন্যবাদ দিয়েছিলেন এবং তার ফলস্বরূপ তাকে আবার পৃথিবীতে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেওয়া হয়। তার জন্ম মহাভারতের অন্যতম প্রধান ঘটনাবলী তৈরি করে, কারণ তিনি পাণ্ডবদের একমাত্র স্ত্রী এবং যুদ্ধের জন্য শক্তি যোগান। ধৃতরাষ্ট্রের পূর্বজন্ম বালিহি। ধৃতরাষ্ট্রের পূর্বজন্ম ছিল বালিহি, একজন রাক্ষস রাজা। তার পূর্বজন্মের ফলস্বরূপ ধৃতরাষ্ট্রের মধ্যে অন্ধত্ব এবং তার নীতিহীন আচরণ জন্ম নেয়। তিনি একটি শক্তিশালী রাজা ছিলেন, কিন্তু তার দুর্বলতা এবং অত্যাচারের জন্য তিনি মন্দের জন্মগ্রহণ করেছিলেন। ধৃতরাষ্ট্রের অন্ধত্ব এবং তার মন্দ উদ্দেশ্য চরিত্রের দিক থেকে তার পূর্বজন্মের কর্মকাণ্ডের প্রতিফলন।
কর্ণের পূর্বজন্ম ছিল কোপা, একজন পবিত্র ব্রাহ্মণ। তার পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ তাকে একবার পুরস্কৃত করা হয়েছিল মহাকাল থেকে অমরত্বের জ্ঞান লাভ করার মাধ্যমে। কর্ণের প্রতিভা এবং তার অনুগ্রহের দানশীলতা তাকে একটি শক্তিশালী চরিত্রে পরিণত করে। যদিও তার জন্ম গোপনে হয়েছিল, তবে সে তার প্রতিভা এবং দক্ষতার মাধ্যমে মহাভারতের যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুঃশাসন ও দুর্যোধনের পূর্বজন্ম রাক্ষস। দুঃশাসন এবং তার ভাই দুর্যোধনরা রাক্ষস জাতির লোক ছিল। তাদের পূর্বজন্মে দুষ্ট শক্তি এবং কর্মের ফলে তারা মন্দভাবে প্রভাবিত হয়েছিল। তাদের মধ্যে ছিল এক ধরনের আত্মকেন্দ্রিক এবং অন্যদের প্রতি বৈরী মনোভাব। তাদের অত্যাচার এবং শত্রুতা, বিশেষ করে দ্রৌপদীর অপমান, মহাভারতের যুদ্ধের মুখ্য কারণ হয়ে ওঠে। শকুনি রাক্ষস। শকুনি দুঃশাসন ও দুর্যোধনের মামা। সে পূর্বজন্মে ছিল রাক্ষস। তার চরিত্র ছিল পুরোটাই ক্ষতিকর এবং তিনি মনে করতেন যে তার পাণ্ডবদের বিরুদ্ধে ষড়যন্ত্র সফল হবে। শকুনির কুমন্ত্রণা এবং পাণ্ডবদের প্রতি অশুভ মনোভাব মহাভারতের প্রেক্ষাপট সৃষ্টি করে। ভীমের পূর্বজন্ম ভীমসেন। ভীমের পূর্বজন্ম ছিল ভীমসেন, যিনি মহাশক্তি এবং পরাক্রমী ছিলেন। তার প্রাকৃতিক শক্তি ও সাহস তার পূর্বজন্মের কারণ হিসেবে বিবেচিত হয়। ভীমের দৃঢ়তা এবং একনিষ্ঠ মনোভাব তার পূর্বজন্মের শক্তি থেকে এসেছে, যা তাকে বিশেষত দুর্বলের পাশে দাঁড়াতে সাহসী করে তোলে। পিতামহ ভীষ্ম দু। ভীষ্ম পূর্বজন্মে ছিলেন দু বা প্রভব, যিনি অষ্টবসু দেবতাদের একজন। হোমধেনু অপহরণের চেষ্টা করেছিলেন বলে বশিষ্ঠের শাপে তিনি রাজা শান্তনু এবং দেবী গঙ্গার পুত্র হয়ে জন্মান। ভীষ্মের জন্মনাম ছিল দেবব্রত। দেবব্রতর জন্মের পরেই পুত্রকে নিয়ে গঙ্গা দেবী চলে গিয়েছিলেন, তাই দেবব্রতর শৈশব তার মাতার কাছেই কাটে। গঙ্গা দেবী পুত্রকে বশিষ্ঠ মুনির কাছে বেদাধ্যয়ন ও পরশুরামের কাছে অস্ত্র শিক্ষা করান। শিখণ্ডী অম্বা। মহাভারতের অম্বা ভীষ্মের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য পরের জন্মে শিখণ্ডী হতে চেয়েছিলেন, কিন্তু তিনি জন্মেছিলেন শিখণ্ডিনী হয়ে। নারী থেকে পুরুষ হওয়ার পথ তিনি পেরোতে পেরেছিলেন স্থূনাকর্ণের হাত ধরে। তিনি মানুষ নন, যক্ষ।
তার সঙ্গে লিঙ্গ বিনিময় করেছিলেন অম্বা। পরবর্তীতে তাকে সামনে রেখে অর্জুন দ্বারা ভীষ্ম পিতামহের তীরের শরশয্যা হয়েছিল। এই ছিল মহাভারতের চরিত্রদের পূর্বজন্মের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই puran golpo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।